যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেখানে তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন সভা করলে সমস্যা কোথায়? যাদবপুরের বাম ও অতি বাম ছাত্রদের একাংশের উত্তর, সমস্যা আছে। শিক্ষামন্ত্রীর গাড়ি কোনো ছাত্রকে আঘাত করে চলে গেলে সমস্যা আছে। তৃণমূল বহিরাগত ঢুকিয়ে সভার নামে সন্ত্রাস চালালে সমস্যা আছে। পাল্টা তৃণমূলের দাবি, কোনোভাবেই ছাত্রদের ওই মারমুখী আচরণ কাঙ্ক্ষিত নয়, অধ্যাপকদের নিগ্রহ করা কাঙ্ক্ষিত নয়। একই সঙ্গে দাবি, ছাত্রটি গাড়ির ধাক্কায় আহত হননি, পড়ে যাওয়ার পর স্কুটারে ধাক্কা লাগে। ছবি পাল্টা ছবি, দাবি পাল্টা দাবি, দাবি সপক্ষে যুক্তি সাজিয়ে নারদ-নারদ দুপক্ষের। মন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত হন ছাত্র, নাকি এই দাবি মিথ্যে? তৃণমূল এবং বাম দুপক্ষই নিজেদের দাবি প্রমাণে মরিয়া। হাতিয়ার কিছু ছবি, ভিডিও, যা সমাজ মাধ্যমে ভাইরাল।
ভেরিকোজ ভেনের জটিলতা, আজই আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন ভারতের ১ নম্বর ভেরিকোজ when হাসপাতালে।
এই যে ভিডিও থেকে নেওয়া স্ন্যাপ, তাহলে ভিডিও থেকে যে স্ন্যাপটা নিয়ে যেখানে দেখানো হচ্ছে এই গাড়ির চাকার নিচে নাকি ইন্দ্রানুজ শুয়ে রয়েছে, তাহলে আমাদের বক্তব্য হচ্ছে এই ভিডিওটা কোথায়?
মাথা থেতলে যে গেছে তার প্রমাণ কোথায় বলে ভিডিও দেখতে চাইছে। মাঠগার্ডে লেগে আহত হয়েছে না নাম্বার প্লেটে লেগে আহত হয়েছে না চাকায় লেগে আহত হয়েছে, মাথাটা থেতলে গেছে না কানের পাশ দিয়ে গেছে বলে সেলাইগুলো পড়েছে, এইটা বিচার্যই নয়।
গাড়ি যদি চোখের ওপর দিয়ে চলে গিয়ে থাকেন তার মানে টায়ারটা গেছে। তো এত মোটা টায়ার চোখের ওপর দিয়ে যাওয়ার পরেও কপালের হাড়, নাকের হাড়, গালের হাড় ভাঙলো না, কেবল চোখে চোট লাগলো এবং চোখের এই সাইডে চারটে সেলাই পড়লো, এটা কি করে সম্ভব?
ইন্দ্রানুজের এই চোখের চোটটা হলো কি করে ওরা একটু বলে দিক না। ওদের ফরেন্সিক বিভিন্ন টিম বিভিন্ন হইচই ইত্যাদি করে ওরা একটু বুঝিয়ে বলে দিক যে একটি ছাত্র সে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে দাঁড়িয়েছিল, সেই ছাত্র ওদের ভাষায় খুব খারাপ ছেলে, মাওবাদী, রাষ্ট্রদ্রোহী ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। সেই ছেলে শিক্ষামন্ত্রীর গাড়ির সামনে দাঁড়িয়েছিল অবধি বোঝা গেল, তারপরে এই চোটটা হলো কি করে এটা তৃণমূল এক্সপ্লেন করেছে।
ব্রাত্য বসুর গাড়িকে যখন ঘিরে ধরা হলো তখন স্পষ্ট ভিডিওতে আপনারা প্রত্যেকে দেখেছেন, এটা বলা হচ্ছে ইট নিয়ে আয়, ইট নিয়ে আয়, চার্জ কর, চার্জ কর। এবং এটার পর আপনারা প্রত্যেকে দেখেছেন ইট দিয়ে ব্রাত্য বসুর গাড়ির কাঁচ ভাঙা হয়। এবং স্বাভাবিকভাবেই আপনি আমি যে কেউ যদি গাড়ির ফ্রন্ট সিটে বসে আছি আর আমার সামনের কাঁচটা ভেঙে এত বড় গর্ত হয়ে গেছে, আমি জানি এরপরে যারা ইট নিয়ে আসছে আমার মাথাটা ফাটাবে, আমি কি সেখানে বসে অপেক্ষা করব?
যাদবপুরের ভিতরে অভিভাবকের ভূমিকা পালন করে সব ছাত্রের সমস্ত কথা যদি শুনে নিতেন, তাহলে এত বড় মিসহ্যাপ হতো না। উনি গন্ডগোল করেছেন, উনি হাফ কথা শুনে, কিছু লোকের কথা শুনে বেরিয়ে গেছেন।
বাম ছাত্রদের অভিযোগ, ক্যাম্পাসে বহিরাগত ঢোকায় তৃণমূল। অধ্যাপকদের সভায় কেন অন্যান্য কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতারা?
জানি না কে ব্রিফ করে, কে মাথায় ঢোকায়। বলেছে যে এক দুজন বহিরাগত ঢুকেছিল, আর যদি কাউকে দেখিয়ে দেওয়া যায়। আমি প্রথম দিন থেকে মধ্যমগ্রামের সম্ভবত কি নন্দী একটা ছেলের নাম, তার ছবি আমি দেখাচ্ছি মিডিয়াতে। তা আমাকে এক দুজন বলেছে, আমি দু তিনজনই দেখাই, ওদের কথাই শুনি। আচ্ছা, বাঁদিকের এই ছেলেটির ফেসবুক প্রোফাইল বলছে, এই ছেলেটির নাম অয়ন জানা, টিএমসিপি পূর্ব মেদিনীপুর। ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে কি করছিল শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়? ব্যাচ ফ্যাচ ওই কি বলে ওই সব ঝুলিয়েছে দেখছি গলায়। আচ্ছা, তারপরে অভিরূপ চক্রবর্তী, ব্রাত্য বসুর গাড়ি এটা সম্ভবত নাকি, সেই গাড়ির গায়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের টিএমসিপির নেতা। তো এই ছেলেটি কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কারণে এখন ঢুকতে পারে না, কারণ কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে অভিযোগ করেছে। এ ওয়েবকুপার কে জবাব দিতে হবে। কায়ুম মোল্লা, ওরে বাবা, ব্রিটিশ আমলের পাপি, টিএমসিপি ক্যালকাটা ইউনিভার্সিটি। ওয়েবকুপার কে?
রোমানি সকাল 12:03, যখন সদ্য প্রিপারেশন চলছে ওয়েবকুপার প্রোগ্রামের, মানে হয়তো কেউ কেউ আসা শুরু করেছেন, তখন রোমানি ভট্টাচার্য তিনি এই গ্রুপে লিখছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, লোকজন টিএমসি এর হাজারের ওপর লোকজন ক্যাম্পাসে আশুতোষ, সুরেন্দ্রনাথ সব কলেজ থেকে বাসে করে চলে এসেছে। তারপর বিভিন্ন কর্মচারী ইউনিট থেকে প্রচুর লোকজন এসছে। যে যে পারিস হাতে যা পাচ্ছিস উইকেট ব্যাট নিয়ে আয়। ওয়েবকুপার অধ্যাপক এবং যাদবপুরের ছাত্র এবং ব্রাত্য বসুর সঙ্গে যদি এক বা দুজন এসে থাকেন, এরা বাদ দিয়ে একটা বহিরাগতর ছবি বা ভিডিও আপনারা দেখান প্লিজ।
ইন্দ্রানুজ রায় কি পড়ে গিয়ে স্কুটির ধাক্কায় আহত হন? তৃণমূল নেতাদের অনেকেরই সেরকম দাবি। পাল্টা এসএফআই এর হাতিয়ার আরও কিছু ভিডিও।
আমার সামনের থেকে ইট মেরে আমার গ্লাসটাকে পুরো ভেঙে দিল, দিলে পুরো কাঁচের টুকরোটা পুরো আমার চোখ মুখ দিয়ে পুরো ভর্তি হয়ে গেল। দ্বিতীয়বার যখন সারেরটা ভাঙলো, ভাঙার পরে আমার লুকিং গ্লাস দিয়ে সব কিছু ভেঙে দিল। তো আমি সেই অবস্থায় কী করবো, তখন আমি গাড়িটাকে আস্তে আস্তে বের করার চেষ্টা করছি। তো যাই হোক, আমি গাড়িটাকে বের করার অনেক চেষ্টা করে আস্তে আস্তে বের করতে পারলাম। আমার গাড়ি ইঞ্জিনের, মানে গাড়ি ইঞ্জিনের সামনে যিনি বসা ছিল, উনি যখন আমি গাড়িটাকে থামাচ্ছি না, তখন উনি ইট নিক্ষেপ করার জন্য আমার দিকে যখন নিক্ষেপ করার চেষ্টা করলো, তখন আমি বাধ্য হয়ে আমি শ্যাটেল ব্রেক মারলাম। মারলে উনি বাঁদিকে পড়ে গেলেন। আমি ডান দিক দিয়ে স্যারকে যেভাবে হোক সেফটি করে আমি নিয়ে আমার গাড়ি আমি বের করে নিয়ে চলে গেলাম।
আর যাকে ঘিরে এত কাণ্ড, শিক্ষামন্ত্রী কি বলছেন?
আমি আমার সাথে ড্রাইভারের তখন, মানে ড্রাইভারও কাঁপছে তখন, আমার সঙ্গে তখন ড্রাইভারের কোনো কমিউনিকেশনই হচ্ছে না। মানে আমার কাছে ব্যাপারটা একটা মানে একটা সররিয়াল মতো হচ্ছে, একটা কাঁচগুলো ভেঙে ভেঙে পড়ছে। এটা একটা অবিশ্বাস্য লাগছে, এটা কি হতে পারে এখানে?
ছাত্রদের হয়তো গাড়ির ওপর চড়াটা আমি সমর্থন করি না, এবং গাড়ির কাচ ভাঙা যদি ভাঙা হয়ে থাকে আমি সমর্থন করি না, কিন্তু একটি ছাত্রকে চাপা দেবার চেষ্টা করা হবে এবং চাপা দেবার চেষ্টা যে করা হয়েছে সেটা শিক্ষামন্ত্রীর কথা থেকে বোঝা গেল যে আমার ড্রাইভার অল্প বয়সী। তো অল্প বয়সী ড্রাইভারের কথাটা আসছে কোত্থেকে? একটু অ্যাপোলজেটিক্যাল আসছে কোত্থেকে যদি না তার মাথা গরম হয়ে থাকে ছাত্রদের? তো এইরকম ব্যাপার, সেটা ভয়ানক ব্যাপার একটা, একটি ছাত্রকে চাপা দেবার চেষ্টা।
এই ঘটনার পর শিক্ষামন্ত্রীর নিরাপত্তা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নবান্ন। হাইকোর্টের নির্দেশে ইন্দ্রানুজের অভিযোগ গ্রহণ করেছে যাদবপুর থানা। যাদবপুরে সেদিন ঠিক কি ঘটেছিল? পেছনের রাস্তা ধরে শিক্ষামন্ত্রী সভাস্থলে পৌঁছন। সামনের গেটে বিক্ষোভকারীদের জমায়েত, স্লোগান, পরে বিশৃঙ্খল পরিস্থিতি।
আপনারা দেখুন, এইভাবে অধ্যাপকদের মধ্যে এক শ্রেণীর দুর্বৃত্ত ঢুকে পড়ে। এটা এই পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য হলে, এটা যদি উত্তরপ্রদেশের কোনো বিশ্ববিদ্যালয় বিজেপি বিরোধী কোনো ছাত্র সংগঠন ঢুকতো, তাদের কি হাল হতো, তাদের কি অবস্থা হতো, আপনারা এটা অনুমান করে দেখুন। গোটা রাজ্য থেকে এখানে অধ্যাপকরা এসছেন, বিশ্ববিদ্যালয় এবং কলেজের অধ্যাপকরা এসছেন। আমি অধ্যাপকদের বলছি, আপনারা কোনো প্ররোচনায় পা দেবেন না, আপনারা শান্তভাবে বসুন। আমরা চাইলেই এখানে পুলিশ ডাকতে পারতাম, কিন্তু আমি বিশেষভাবে বারণ করেছি, শিক্ষাক্ষেত্রে একজনও পুলিশ, একজনও উর্দিধারী পুলিশ যেন আজকে না ঢোকে। আপনারা জেনে রাখবেন, এই মুহূর্তে Jadavpur campus এ এমনকি সাদা পোশাকে কোনো পুলিশও নেই।
প্রথমে বিতর্ক হয় শিক্ষামন্ত্রী কোনো বিরোধী সংগঠনের হাত থেকে ডেপুটেশন নেননি। পরে জানা যায় এসএফআই স্মারকলিপি জমা দিয়েছে।
সেখানে প্রথমে এরা আসে, ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ, তারা ডেপুটেশন দেয়, আমি সেটা গ্রহণ করি। এরপর এসএফআই আসে ডেপুটেশন দিতে, আমি সেটাও গ্রহণ করি।
বাইরে এসে ছাত্রদের সঙ্গে কথা বলেন শিক্ষামন্ত্রী, কিছুক্ষণ বসেন, এরপর ভিড় ঠেলে চলতে শুরু করে তার গাড়ি। তারপর